প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের সামনে যে মাছের পানাগুলো নিয়ে এসেছি দেখতে পাচ্ছেন, এগুলো হলো নতুন বছরের নতুন চাষের দেশি শিং মাছের পানা। এই যে দেখেন, আপনারা যারা বড় বুট মাছ থেকে উৎপাদন করা উন্নত মানের দেশি শিং মাছের পানা চাষ করতে আগ্রহী, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। আপনারা জানেন শিং মাছ এটি একটি লাভজনক মাছ, আর এই মাছগুলো আপনি চাইলে যে কোনো পুকুরে অথবা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। অনেকেই শিং মাছের পোনা চাষ করতে গিয়ে লস খেয়েছেন। এর কারণ হচ্ছে অবশ্যই শিং মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই বাছাই করা মা মাছ ক্রয় করতে হবে, তাহলে কিন্তু আপনি শিং মাছ চাষ করে বেশি লাভবান হতে পারবেন। আপনারা জানেন অন্য অন্য মাছের তুলনায় পুরুষ মাছ ছোটো থাকে, মা মাছ বড় থাকে। আর শিং মাছের ক্ষেত্রে কিন্তু মা মাছ বড় থাকে, পুরুষ মাছ ছোটো থাকে। যে কারণে অবশ্যই আপনাকে মা মাছ ক্রয় করতে হবে, তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন। তো আপনারা চাইলে ক্যাটফিশ জাতীয় মাছ থেকে শুরু করে বাংলা যে কোনো কাপ জাতীয় মাছের চারা ও রেণুপোনা আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা।